হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে তোমরা সকলেই ভালো আছো। আমি Arafat, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে এসেছি নতুন একটি ভিডিও। তোমরা অবশ্যই ভিডিওটি থাম্বনেইল দেখে বুঝতেই পেরেছো কোন বিষয়ে ভিডিওটি হতে চলেছে। আমি ভিডিওটি থাম্বনেইলে লিখে রেখেছি কীভাবে একটি ইমেল ফরম্যাটের মাধ্যমে 100টি ইমেল লিখতে পারবা। আসলে তুমি একটি ইমেলের মাধ্যমে 100টি ইমেল কেন, 1000টি ইমেল লিখে ফেলতে পারবা। পরীক্ষাতে যে কোনো ধরনের ইমেল আসুক না কেন তুমি লিখে আসতে পারবা। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমেই আমরা একটা প্রশ্ন দেখে নিই। Suppose you are Tarek Tarika and your friend Shahin Shahina. Now write an email to your friend about your aim in life. মনে করো তুমি হলে তারেক তারিকা এবং তোমার বন্ধু হলো শাহিন শাহিনা। এখন তুমি তোমার বন্ধুকে একটি ইমেল লিখবে তোমার ভবিষ্যৎ লক্ষ্য সম্পর্কে। প্রথমেই আমাদের প্রশ্নটি দেখে তিনটি বিষয় সেট করে নিতে হবে। প্রথমে তোমার নিজের নাম, তুমি যাকে ইমেলটি পাঠাবে তার নাম অর্থাৎ তোমার বন্ধুর নাম, আর বিষয় অর্থাৎ সাবজেক্ট। এই তিনটি বিষয় সেট করে নিতে হবে। এই প্রশ্নটিতে সাবজেক্ট হলো এইম ইন লাইফ, তোমার বন্ধু হলো শাহিন শাহিনা আর তোমার নাম হলো তারেক তারিকা। এখানে ছেলে হলে তারেক ইউজ করবা আর মেয়ে হলে তারিকা। আর বন্ধুর ক্ষেত্রে ছেলে হলে শাহিন, মেয়ে হলে শাহিনা। প্রথমে ইমেল লেখার আগে একটি বক্স করে নিলে ভালো হয়। বক্স করে নিলে লেখার সৌন্দর্যটা অনেকাংশে বেড়ে যায়। বক্স করলেও ভালো, না করলেও ভালো, এতে কোনো সমস্যা নেই। তো বক্স করলে অনেকাংশে লেখার সৌন্দর্যটা বাড়বে, এজন্য তোমরা বক্স করে নিতে পারো। তারপর টু, ফ্রম, সেন্ড, সাবজেক্ট এই বিষয়গুলো সিকোয়েন্স অনুযায়ী লিখতে হবে। টু, ফ্রম, সেন্ড, সাবজেক্টের পরে আমি যে কোলনগুলো দিয়েছি তা একই লাইন বরাবর রাখতে হবে, কারণ একই লাইন বরাবর রাখলে লেখার সৌন্দর্যটা বাড়ে। টু, ফ্রম, সেন্ড, সাবজেক্ট এগুলো দ্বারা আসলে কি বোঝায় সেগুলো এখন আমি বোঝানোর চেষ্টা করব। চলো শুরু করা যাক। টু মানে বোঝায় তোমার বন্ধুর ইমেইল আইডিটা। তোমার বন্ধুর নাম শাহিন, 123@gmail.com লিখেছি। একটা বিষয় এখানে লক্ষ্য রাখতে হবে, ইমেল আইডিতে 123 অর্থাৎ ডিজিট যোগ করা থাকে, এজন্য আমি 123 ডিজিট যোগ করেছি। তুমি এখানে যে কোনো ডিজিট যোগ করতে পারতে। ফ্রম, ফ্রম বলতে আসলে যে আইডি থেকে, যে ইমেল আইডি থেকে তুমি ইমেলটা পাঠাচ্ছ সেটা বোঝায়, অর্থাৎ তোমার নিজের ইমেল আইডিটা বোঝায়। তারেক, এই প্রশ্নটি তোমার নাম হচ্ছে তারেক, তারেক 324, তুমি যে কোনো ডিজিট যোগ করতে পারো। আমি এখানে 324@gmail.com লিখেছি।
সেন্ট, এখানে যে টাইমে যে তারিখে তুমি ইমেলটা পাঠাবে সেই তারিখটা এবং সময়টা লিখে দেবে। তারপর subject about email life, তোমরা যে বিষয়ে পরীক্ষাতে যে ইমেলটা আসবে, যে বিষয়টা লিখতে হবে সেই বিষয়টা এখানে লিখে দিবে। তারপর চলে যাই স্যালুটেশনে। স্যালুটেশন বলতে ডিয়ার শাহিন, এইটুকুই স্যালুটেশন বলে। স্যালুটেশন এখানে তুমি ডিয়ার শাহিনের পরিবর্তে হাই শাহিন ইউজ করতে পারতে, তাতে কোনো সমস্যা ছিল না। তারপরও ডিয়ার শাহিন ইউজ করাই শ্রেয়। At first take my cordial love from the core of my heart. প্রথমত আমার অন্তর থেকে ভালোবাসা গ্রহণ করিও। Hope you are well, আশা করি ভালো আছো। I am also well by the grace of almighty Allah, আমি আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। I received your email yesterday, আমি গতকাল তোমার ইমেলটি হাতে পেয়েছি। I am very glad shock that, এখানে একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, ভালো খবর, সুখের সংবাদ বা আনন্দের কোনো কথা হলে ভেরি গ্ল্যাড ইউজ করবে, আর দুঃখের সংবাদ, অবাকজনক বিষয়, কোনো খারাপ খবর হলে শক that use করবে। তারপর এখানে যে বিষয়ে তোমাকে ইমেলটা লিখতে দেওয়া হবে সেই বিষয়ে তুমি 5-6টি 2-3টি সেন্টেন্স লিখলেই হবে। তুমি যে কয়টি পারো, এখানে তুমি যে কয়টি লিখতে পারো তা লিখলেই নাম্বার পাবা, ভালো করা নাম্বার পাবা। এখানে আমি 5টি সেন্টেন্স অলরেডি দিয়ে দিয়েছি, তোমরা যে কয়টি পারো সে কয়টি দিবে। তারপর একটু গ্যাপ দিয়ে no more today, please convey my best regards to your parents and youngers. No more today, আজ আর নয়, please convey my best regards to your parents and youngers. তোমার বাবা মাকে ভালোবাসা জানিও এবং ছোটোদেরকে, তোমার বাবা মাকে আমার সালাম জানিও এবং ছোটোদেরকে ভালোবাসা। Your loving friend Tarek. এখানে তুমি তারেক দিয়েছো কারণ তোমার নিজের নাম, এর জন্য। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং তোমার বন্ধুদেরকে এই ভিডিওটি শেয়ার করে দেবে, যাতে তারা পরীক্ষাতে ভালো নাম্বার ক্যারি করতে পারে।